আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে আর কি। আমাদের ইন্ডিয়ানদের জন্য আজকে হচ্ছে ব্ল্যাক ডে। তারা বর্ডারে তাইনাত থাকে বলে আমরা এত হাসি মজা আনন্দ সব কিছুই করতে পারি তাদের জন্য।
আবার দেখতেছো তুমি? হ্যাঁ,
এমনি দেখতেছি, আমি বলতেছি আমি আর একটা নেবো বাচ্চা, তাই।
ওইটাই তো বলছি, আমার কি বলতেছি।
তাকে আমাদের মধ্যে কি ভালোবাসা কম হয়ে গেছে? আমাদের মধ্যে তো আছে ভালোবাসা।
হ্যাঁ, কম আমি বলছি ভালোবাসা বেশি হলে বাচ্চা কাচ্চা বেশি হয়।
তাহলে হ্যাঁ হ্যাঁ
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। অল্প সময়। ভেঙে গেছি ব্রেকফাস্ট।
চলো বাই করো, বাই করো, চলো। ওই দেখো দিদি, দিদিকে তা বাই করো। এই যে চেনো না, আমরা আধা আধা তৈয়ার, এই যে আধা আধা তৈয়ারে চলে এসেছি ওকে নিতে, নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে ফটাফট করে তৈয়ার হতে হবে। আমার বৌদেব এখন আসেনি। তুমি এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
वीणावादिनी ज्ञान की देवी, अपनी दया बरसा देना। मेरे सिर पर हाथ धरो माँ।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমরা এমন জায়গায় বসেছি। সরায় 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 নে, বাস বাস, ঠিক আছে। অঞ্জলি দেওয়া আমাদের বাবারে, অঞ্জলি দিয়েছো?
অনেক জাম। কি?
অনেক জাম।
হ্যাঁ।
তাই করছিলাম, আমি বলি, নাম তো জানি না।
আচ্ছা,
না ধরো দেখে ঘুরে আসি ভিতরের দিকে যাবি?
কোথায় ফ্রেন্ডস? তো অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের। তো আমরা ওই বই খাতা ডালা টালাগুলো নেবো দেখে বসে আছি। গ্রাম ঘাটে হলে একদিনে নেয় না, দুদিন দিন থাকে তারপরে নেয়। কিন্তু এখানে যেদিন দিনের দিন নিয়ে নিই, কারণ হচ্ছে
पुलिस के हाथ लग गए अगर।
বাবারে, কারণটা হচ্ছে যে মানে স্কুল আছে, টিউশন আছে, তারপর আবার এই যেখানে পুজো হচ্ছে এখানে আমরা থাকি না, মানে আমরা অন্য জায়গায় থাকি। আমরা সেই যে নতুন বিল্ডিং এ, এখানে আমরা থাকি না। তো এই যাচ্ছি, আবার কখন আসবো কি করবো, এখানে মণ্ডপে কে থাকবে কে না থাকবে, সেই কারণে একবারে নিয়ে টিয়ে চলে যাব। তো এত পরিমাণে হাতে খড়ি দিচ্ছে ছেলে, বাচ্চা বাচ্চা, এবার মনে হয় একটু বাচ্চা কাচ্চা বেশি চাপ আছে, বুঝলে?
বাচ্চা কাচ্চা
হ্যাঁ, আমিও নেবো 2-4 বছর পরে আমারও একটা হাতে খড়ি দেওয়া হবো।
বলো, ভালোবাসা বেশি হলে তো বাচ্চা কাচ্চা তো হবেই, হবে না? আবার দেখতেছো তুমি? হ্যাঁ,
এমনি দেখতেছি, আমি বলতেছি আমি আর একটা নেবো বাচ্চা, তাই।
ওইটাই তো বলছি, আমার কি বলতেছি?
তাকে আমাদের মধ্যে কি ভালোবাসা কম হয়ে গেছে? আমাদের মধ্যে তো আছে ভালোবাসা।
হ্যাঁ, কম আমি বলছি ভালোবাসা বেশি হলে বাচ্চা কাচ্চা বেশি হয়, ভালোবাসা কম হলে
তাহলে হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো হয়ে গেছে। তবে আমি যেখানে পুজো দিই সেটা ও খুঁজে পায়নি, মানে যেখানে যেতাম তো পুজো দিতে, তারা সব এখানে চলে এসেছে। ও কি হয়েছে বাবাই, দেখছো?
আর একটা বাচ্চা নেব না, পরে তুমি বিয়ে করবা।
কেন?
হ্যাঁ,
কাকে?
আর একটা বাচ্চা।
কারণ ও জানে যে যে বড় হয় তার প্রতি ভালোবাসা কমে যায়, পরের দেশে তার প্রতি একটু বেশি বেড়ে যায়, তার জন্য ঠিক সনির সঙ্গে যেরকম হচ্ছে, তাই তো বাবা? কিন্তু ভালো তো বাসি আমি তোমাকেও, তোমাকে ভালোবাসি, কাউকে কম বেশি ভালোবাসি না, সবাইকে সমান ভালোবাসি। তাও কি যেন বলছিলাম আমি ভুলে গেলাম। হ্যাঁ, যেখানে পুজো দিতে যেতাম তারা সবাই এখানে চলে এসেছে, শিফট হয়ে গেছে। তো যেখানে আমি পুজো দিতাম তাদেরকে খুঁজে পাচ্ছি না, ওই ভিতর আর একটা আছে ওইখানে মনে হয়। তো ও ঠিক খুঁজে পায়নি, ও বললো ওখানে খুঁজে পাচ্ছি না, ওখানেই তো আমরা দেখলাম এখানে পুজো হচ্ছে, তো এখানেই দিয়ে দিলাম। এ আমার ব্যাগে ফোন, যে প্রসাদ খেয়ে নি দিচ্ছে। আসো, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। এ ধরবে, আসো বাবা, সরে যা সরে যা।
করতে যাও।
এ নাও ধরো ধরো।
কি তোমার ভিডিও? প্রসাদ চালু, প্রসাদ।
ये है खिचड़ी प्रसाद। हाँ, गाड़ी में ले जाओ, गाड़ी में ले जाओ, वहाँ पे ऊपर जाकर रखो। चलो ठीक है, ले लिया।
খিচুড়ি প্রসাদ বাটলো, নিয়ে নিলাম প্রসাদ। কি আছে? যাও ওখানে যাও।
তাহলে অনেক সুন্দর ফটো কেন নেই?
ভালো তোমারও হসবে, তোমাকেও তুলে দেবো। ফটো তোলার কথা বলছে, হ্যাঁ তুলে দেবো ফটো। দিদির মেয়ে ফটো তুলে পাঠিয়েছে, তাই বলছে ডলি ডলি তোর ফটো এত ভালো এসেছে কেন?
আমি তো চিড়েও নিয়ে ডলি চিড়ে
এখানে লাইন দিয়ে রেখেছি।
জল নিয়ে আসবো তো ঘর থেকে,
হ্যাঁ হ্যাঁ যাও, কি আছে?
জল নিয়ে আসবো তো ঘর থেকে।
দল অনেক সুন্দর ফটো কেন?
আমরাও তুলবো, আমরাও তুলবো। তুমি হাত হচ্ছে যখন আমাদেরও খাওয়া দাও,
খেয়ে দিয়ে কাজ পায় না, নিজে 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 হাতে গাও।
দাও না, দাও না।
মা একটুখানি টেস্টি হচ্ছে কিন্তু ঝাল।
হ্যাঁ একটু ঝাল দাও না।
টেস্টি। বাবা লজ্জা পাচ্ছে। টাটা মতো।
মানে उंगली मत काट देना। হ্যাঁ,
তো খালি হয়ে গেছে, এবার নিয়ে নি। ওই যে চলো। তো
দেখা না
ডালা টালা নিয়ে চলে এসেছি, বই খাতা নিয়ে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাই। তারপর কোথায় যাবা
ভীষণ।
কোথায় যাবা?
বলো?
বাড়ি যাবো।
আজকে আমাদের অ্যানিভার্সারি। আমার অ্যানিভার্সারি গিফট কই?
হ্যাঁ, গিফট।
আর আমার গিফট কই?
মানে ম্যারেজ অ্যানিভার্সারি। দাও গিফটস।
হ্যাঁ,
গিফট।
তো দিলাম তো সকালে আইফোন।
দুটো ফটো টোটো কিচ্ছু তুলে দিল না।
আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে আর কি। আমাদের ইন্ডিয়ানদের জন্য আজকে হচ্ছে ব্ল্যাক ডে। তো ঠিক এই দিনটা একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, আমাদের 40 জন ভারতীয় জওয়ান আজকে শহীদ হয়েছিল।
हाँ
তো সেই একটা দুঃখ তো থেকেই যাবে মনে। তো এটাই কথা, আজকে দিনটা কেউ ভুলো না। যতই সবাই ভ্যালেন্টাইন ডে মানাও, যতই হাসি খুশি করো না কেন, মানে যতই আনন্দ করো না কেন, যতই আমি আনন্দ করি না কেন, মনের এক কোণে দুঃখ তো থেকেই যাবে।
देखा।
তবে কথা হচ্ছে সময় থেমে থাকে না, তো সব কিছু আবার নর্মাল হয়ে গেছে, কিন্তু যার গেছে সেই জানে। আর আমরা 40 জন জওয়ান হারিয়েছি, মানে তারা বর্ডারে তাইনাত থাকে বলে আমরা এত হাসি মজাক আনন্দ সব কিছুই করতে পারি তাদের জন্যই। তারা ঘর বাড়ি প্রত্যেকটা অনুষ্ঠান পুজো সব কিছু বাদ দিয়ে সেখানে দাঁড়িয়ে আমাদের পাহারা দিচ্ছে বলেই আমরা এত এনজয় করছি, আনন্দ করছি, সব কিছু উপভোগ করছি। তো ব্যাস, বেশি কিছু বলার নেই, এইটুকুনি বলার ছিল। আজকে আমাদের ইন্ডিয়ানদের কাছে আজকে হচ্ছে ব্ল্যাক ডে, 14ই ফেব্রুয়ারি।
Black day.
হ্যাঁ, তারপর হচ্ছে সব কিছু।